হ্যালো, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কোডিং শেখার জন্য সেরা কিছু অ্যাপস। প্রথম SoloLearn হলো একটি খুবই জনপ্রিয় অ্যাপ, যেখানে আপনি বিভিন্ন প্রোগ্রামিং ভাষা কোর্স পেতে পারেন এবং ইন্টারফেস খুবই ইউজার ফ্রেন্ডলি এবং ইন্টারেক্টিভ লেসন রয়েছে। দ্বিতীয় অ্যাপস Mimo, এর মাধ্যমে আপনি ছোটো ছোটো সেশন এবং প্র্যাকটিসের মাধ্যমে কোডিং শিখতে পারেন। এটি বিশেষভাবে মোবাইল ফ্রেন্ডলি। তৃতীয় অ্যাপ Codecademy, আপনি প্র্যাকটিক্যাল প্রজেক্টের মাধ্যমে শেখার সুযোগ পাবেন, যা আপনার বাস্তব জীবনের মতো কোডিং করতে সাহায্য করবে। চতুর্থ অ্যাপ যেটা আপনাকে Grasshopper, চতুর্থ অ্যাপ যা গুগলের সাথে, এটা গুগল সদৃশ একটি অ্যাপ যা বিশেষভাবে জাভাস্ক্রিপ্ট শেখার জন্য তৈরি। এটি খুবই ইন্টারেক্টিভ এবং মজার। আশা করি অ্যাপগুলো আপনাদের কোডিং শেখার যাত্রাকে সহজ এবং মজাদার করে তুলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন বিষয় জানতে আমাদেরকে কমেন্ট করবেন যে কোন বিষয়টি আপনি জানতে চাচ্ছেন।